সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমাদের বিকাশ অ্যাপস আছে এবং বিভিন্ন ব্যাংকেরও অ্যাপস আছে। যেমন আমার মোবাইলে বিকাশ অ্যাপস আছে, আবার পূবালী ব্যাংকের pi banking অ্যাপসটি আবার রেজিস্ট্রেশন করা আছে। অর্থাৎ পূবালী ব্যাংকে যদি আপনার একটি অ্যাকাউন্ট থাকে তাহলে পূবালী ব্যাংকের pi banking অ্যাপসটি রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনার মোবাইলে ব্যাংকের সমস্ত সেবা বুক করতে পারবেন। ঠিক তেমনইভাবে যদি আপনি চান বিকাশে টাকা লেনদেন করতে চান তাহলে বিকাশ অ্যাপের মাধ্যমে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন কিংবা টাকা ক্যাশ ইন করতে পারবেন। কিন্তু দেখেন, বিকাশে যখন টাকাটা ক্যাশ ইন করবেন বা ক্যাশ আউট করবেন আপনাকে একটি চার্জ দিতে হবে। যখন আপনি বিকাশ থেকে টাকাটা ক্যাশ আউট করবেন তখন আপনাকে হাজারে হয় 14 টাকা কিংবা 18 টাকা এইরকম যে চার্জ আছে সেই চার্জটা পরিশোধ করতে হবে। কিন্তু আপনার যদি এই পূবালী ব্যাংকের পাই অ্যাপটি থাকে রেজিস্ট্রেশন করা, আপনার এই পূবালী ব্যাংকের পাই অ্যাপের মাধ্যমে যদি আপনি ব্যাংক থেকে ওই গ্রাহকের ব্যাংকে টাকাটা ট্রান্সফার করে দেন, একবারে ফ্রি, কোনো টাকা নেই। সেটা বিএফটি ট্রান্সফার করতে পারেন, সেটা এনপিএসবির মাধ্যমেও ট্রান্সফার করতে পারেন। ধরেন আপনার পূবালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে এবং আপনি যাকে টাকাটা পাঠাতে চাচ্ছেন তাকে বিকাশে টাকাটা পাঠাতে চাচ্ছেন, তিনি গ্রামে থাকেন। কিন্তু দেখেন, গ্রামে কৃষি ব্যাংক বর্তমানে চলে গেছে। এখন আপনার যদি এই pi banking থেকে আপনি যদি তাকে টাকাটা তার কৃষি ব্যাংকে পাঠিয়ে দেন তাহলে ওই কৃষি ব্যাংক থেকে উনি টাকাটা তুলতে পারবেন ফ্রি খরচে, কোনো টাকা লাগবে না এবং সময় যাবে না। অর্থাৎ আপনি পূবালী ব্যাংকের যে pi banking app আছে সেই pi banking থেকে যদি এনপিএসবির মাধ্যমে টাকাটা ট্রান্সফার করে দেন ওই কৃষি ব্যাংকে, তাহলে ওই টাকাটা উনি কৃষি ব্যাংক থেকে সহজেই তুলে নিতে পারবেন, একদম খরচ ছাড়া। আপনার খরচও যাবে না, সময় যাবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, বুঝতে পারছেন pi banking এবং বিকাশের মধ্যে কীরকম একটা সুবিধা রয়েছে। তাহলে আমি আশা করব আপনারা এই বিকাশ ট্রানজ্যাকশনের সুবিধা থেকে pi banking সুবিধা অধিকতর হওয়ায় আপনারা ব্যাংকিং চ্যানেল ব্যবহার করবেন। আর আপনাদের যাদের পূবালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে অবশ্যই আপনারা এই pi banking অ্যাপটি যদি রেজিস্ট্রেশন করে নেন তাহলে ব্যাংকের সমস্ত লেনদেন আপনারা করতে পারবেন ঘরে বসে। আপনার ব্যালেন্স দেখতে পারবেন, আপনার টাকা যে কোনো অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারবেন, আপনার টাকা কত আছে তাও দেখতে পারবেন এবং কি আপনার যদি ডিপিএস থাকে তাহলে সেই ডিপিএস এর টাকাও আপনি এখান থেকে জমা দিতে পারবেন। আবার এই pi banking অ্যাপে আপনি টাকা বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন, কোথায় যদি কোনো মার্কেট করেন তাহলে তার পেমেন্টও দিতে পারবেন। আবার এই pi banking app থেকে আপনি বিদ্যুতের মিটার রিচার্জ করতে পারবেন, ইন্টারনেটের বিল পরিশোধ করতে পারবেন। তাহলে দেখা যাচ্ছে অনেক সুবিধা রয়েছে এই ব্যাংকিং অ্যাপে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা যেহেতু খরচ বেশি হয়ে থাকে বিকাশে, সেহেতু আপনারা ব্যাংকিং অ্যাপসে লেনদেন করার কারণে আপনি অনেক যেমন সুবিধা পাবেন, এমনকি সার্ভিসও পাবেন একদম ফ্রি। তারপর আপনাদের সুবিধাজনক বিবেচনা করে আপনাদের অগ্রণী ব্যাংক বা পূবালী ব্যাংক বা বিভিন্ন ব্যাংকের অ্যাপস ব্যবহার করা অধিকতর গুরুত্বপূর্ণ। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।